হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসলাম। ব্লগটি হলো কৃষিকাজের ভিডিও নিয়ে। আজকে দেখাবো কৃষিকাজ করে কৃষকের কতটা লাভ হয় বা লস হয়, সেটাই দেখাবো বিস্তারিত, ঠিক আছে? এখানে আছে মরিচ ক্ষেত আছে, আর একটা আছে বেগুন ক্ষেত, গোল বেগুন। সেটা পাওয়া যায় না খুব কম, কিন্তু বেগুন ক্ষেতের যা অবস্থা, প্রায় অর্ধেক তিন ভাগের তিন ভাগে মরে গেছে, আর এক ভাগ আছে, সেটা দেখাবো বিস্তারিত, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন বেগুন ক্ষেত অর্ধেক মারা গেছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেগুন ক্ষেত প্রায় মারা গেছে অর্ধেকের বেশি, কিন্তু অনেক টাকা খরচা হয়েছে, কিন্তু লস মালিকের। এই যে দেখতেই পাচ্ছেন বেগুনটা কি বেগুন, আমাদের এইদিকে নতুন প্রজাতি, সব জায়গায় এগুলো পাওয়া যায় না। যে গোল বেগুন, এগুলো চাহিদা, বাজারে চাহিদাও আছে, কিন্তু একটা নতুন অসুখ চলে এসেছে, এই যে গাছ মারা যায়।
এটার জন্য মেডিসিন কি পাওয়া যাবে?
এই যে আমাদের নারায়ণদা কিছু বিস্তারিত বললে, তোমার এই বিস্তারিত কিছু বলবেন
আমার ক্ষেতটা তো নষ্ট হয়ে গেল, এই বেগুন ক্ষেত বাঁচাতে গেলে কি মেডিসিন পাওয়া যাবে?
তোমার? হ্যাঁ, এই যে বন্ধুরা, আপনারা যদি কেউ জেনে থাকেন বেগুন ক্ষেত বাঁচানোর জন্য, এই গাছের চারা বাঁচানোর জন্য কোনো যদি ঔষধ থাকে বা বীজ থাকে, একটু অবশ্যই বলবেন, তাহলে আমাদের মতো গ্রামের সাধারণ কৃষকের অনেকটাই লাভ হবে, ঠিক আছে? আর আপনাদেরকে এখন দেখাবো আমরা মরিচ ক্ষেত, যেটা চপের মরিচ বলি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চপের মরিচ বা পেপসিকাম মরিচ বলে, আমাদের এদিকে মোটামুটি ভালোই হয়। এখানে প্লাস্টিক দিয়ে লাগায়, তো প্লাস্টিক দিয়ে লাগানোর কারণে দুইটা ভালো হয়, একটা ঘাস কম হয়, নিড়াতে কম লাগে, আর দুই নম্বর হচ্ছে যেটা রাসায়নিক সার দেয় সেটা মনে করো প্লাস্টিকের উপর থাকে, এটা রাতে যখন পোকা টোকা পড়ে তখন মারা যায়। এইটা একটা সুবিধা, মনে করো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি থাকে। সেটাই মরিচ কাঠটাকে আপনাদের দেখাবো, ঠিক আছে? এই যে সকাল সকাল মরিচ তুলছে এখানে দাদারা, অনেক জেঠুরাও আসছে যে মরিচ চাষটা সেই ভালো হয়েছে, তার জন্য দেখার জন্য চলে এসেছে, তাদেরকেও দেখাবো, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মরিচ তোলা শুরু হয়েছে, মরিচগুলো দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন মরিচ খাটটা, এখানে প্রায় এক দেড় বিঘা জমি আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন চপের মরিচ, এখন বর্তমান বাজার পঁয়তাল্লিশ টাকা লেভেল, এই পঁয়তাল্লিশ টাকার কমও যায় বেশিও যায়। এই যে দাদারা জেঠুরা দেখতে আসছে মরিচ ক্ষেত। দাদা তো তুই একটু বলো মরিচ ক্ষেতটা কেমন হয়েছে?
হ্যাঁ, মরিচ ক্ষেত না ভালো হয়েছে।
প্লাস্টিক দিয়ে গাড়া লাভজনক না ক্ষতি একটু হয়, একটু বলতে পারবা?
হ্যাঁ, প্লাস্টিক দিয়ে কাটা একটু লাভজনকই আছে, কারণ প্রথমের দিকে তো খরচাটা বেশি হয়, কিন্তু পরের দিকে একটু কম আর কি, ঘাস টাস একটু কম হয়।
হুম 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 গাছের চেহারা ভালো থাকে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা ভালো থাকে।
একবারে ওকে, হ্যাঁ একবারে সব কিছুই, কিন্তু একটু ওই স্প্রেটা বেশি লাগে।
হুম হুম, চুপ করে থাক। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চপের মরিচ ছিঁড়াচ্ছে এই যে মালিক, মালিকের মুখ থেকেই শুনবো। এই যে মরিচগুলার ফল ফলন কেমন?
ফলন কেমন? ফলন গাছে এক পোয়া দেড় পোয়া আধা কেজি অবধি ফলে।
হুম, এগুলো মনে করো এই যে প্লাস্টিক দিয়ে কাটছেন, এতে কি আপনার লাভ হচ্ছে কোনো?
লাভ হচ্ছে, নেকা লাগে না, ঘাস কম হয়, সারটা নষ্ট হয় কম, এই জন্য প্লাস্টিক দিয়ে মানুষই করে
তারপরে সার তো হাত দিতে লাগেন না। আপনি তো এইবার হয়তো নতুন করছেন প্লাস্টিক দিয়ে, আপনি কি কোনো উপকারিতা বুঝতেছেন যে প্লাস্টিক দিয়ে না গেড়ে লাভ হয়েছে অনেকটাই?
সবাই। বাড়ির মধ্যে ঘাসটা কম হয় আর সারটা কাজে লাগে, বৃষ্টি হলে একটু জলের ইয়ে মাইর কম হয়, এটাই আর কি, আর কিছু না।
হুম, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্লাস্টিক দিয়ে অনেকটা লাভজনক হয়। আরও বিস্তারিত আরও অনেক রকমের আমাদের এদিকে সবজি পাওয়া যায়, সবগুলোর ভিডিও বানাবো। আপনারা যদি এরকম সবজির ভিডিও দেখতে চান অবশ্যই Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ।